নমস্কার, এই মুহূর্তে আমরা হাজির হয়েছি সিএন লালবাবা রাইস শারদ সম্মান নিয়ে বোসপুকুর শীতলা মন্দিরে। এই সেই জায়গা থিম পুজোয় একেবারে সারা বাংলাকে আলোড়িত করে দিয়েছিল ভাঁড়ের মণ্ডপ করে। আজও তারা অমলিন অবস্থায় রয়েছে। আর এবারে তারা ধরতে চেয়েছে এমন একটা বিষয়কে যাকে ধরা যায় না, সেই সময়কে ধরার চেষ্টা করেছেন তারা। আর এই সময়কে ধরার জন্যই আমরা সর্বজনীন পুজোর ক্ষেত্রে সেরা সেরা সম্মান তুলে দেব। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন একেডি পরিবারের দুই সদস্য, সঙ্গে রয়েছেন তনুশ্রী ভট্টাচার্য। প্রথমে অনুরোধ করব আগে সম্মান স্মারক তুলে দেওয়ার জন্য, এবং তারই সঙ্গে অনুরোধ করব আরও একজন রয়েছে আমাদের সঙ্গে একেডি পরিবারের সুব্রত বন্দ্যোপাধ্যায়, সুব্রতকে অনুরোধ করব তুলে দেওয়ার জন্য। লালবাবা রাইস সিএন শারদ সম্মান আমরা তুলে ধরছি। আর স্বাভাবিকভাবেই একটা সম্মান মানে বাড়তি আনন্দ, বাড়তি উৎসাহ, হয়তো বোসপুকুরের ক্ষেত্রে প্রযোজ্য হয় না, তবু এত বছর ধরে কেমন লাগছে?
দেখুন, যে কোনো পুরস্কার সেটা আমাদের সম্মান জাগায়, আমাদের উদ্দীপনা জাগায়। আমরা এই যে দিনের পর দিন খেটে যাই এই পুরস্কারের জন্যই কিন্তু আমাদের যত লড়াই, তা সেই লড়াইয়ে জয়ী হতে পারলে আমরা সবাই নিশ্চয়ই আনন্দ পাবো।
স্বল্প কথায় স্পষ্টভাবে বুঝিয়ে দিয়েছেন যে জয়ের আনন্দ একটা থাকে। আর আমি জানি না সত্যি ওনারা সময়কে ধরতে পারবেন কি না, কিন্তু সেই জায়গায় বারবার স্পষ্ট হয়ে যাচ্ছে অন্তত পুরস্কার আজও বোসপুকুর শীতলা মন্দির সেই সময় থেকে এখনও পর্যন্ত একটা আনন্দের জায়গা তৈরি করে। বোসপুকুর শীতলা মন্দির থেকে শিলাদিত্যকর, সিএন। সিএন লালবাবা রাইস শারদ সম্মান নিয়ে এই মুহূর্তে আমরা চলে এসেছি এমন একটা জায়গায় যার সঙ্গে ইতিহাস জড়িয়ে রয়েছে, পুজোর ইতিহাস, একডালিয়া এভারগ্রিন। আর এই মুহূর্তে সর্বজনীন পুজোর ক্ষেত্রে সেরা মুখের বিচারে সেরা সম্মান আমরা তুলে দেব। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন একেডি পরিবারের দুই সদস্য। প্রথমেই আমরা তুলে দেবো সিএন এর তরফ থেকে স্মারক তুলে দেওয়ার জন্য অনুরোধ করব তনুশ্রী ভট্টাচার্যকে, প্লিজ তুলে দেওয়া হচ্ছে। এবং তারই সঙ্গে আমরা অনুরোধ করবো একেডি পরিবারের আরও এক সদস্য সুব্রত বন্দ্যোপাধ্যায়কে লাল বাবা রাইসের তরফ থেকে এই স্মারক তুলে দেওয়ার জন্য আমরা অনুরোধ করব। একডালিয়া এভারগ্রিন মানেই কিন্তু এর সঙ্গে জড়িয়ে রয়েছে এমন একটা নাম যা কখনো ভোলার নয়, অর্থাৎ সুব্রত মুখোপাধ্যায়ের নাম। আর একডালিয়া এভারগ্রিন তার ঐতিহ্য মেনে সারা জীবন কিন্তু এই পুজোর আয়োজন করে আসছে।
উনি নেই, ওনার প্রতি মুহূর্তে ওনাকে আমরা অনুভব করি। আর উনি থাকলে যে জাঁকজমকটা আরও হতো আর কি, বা ওনার যে পারিপার্শ্বিক যে জাঁকজমকটা সেটা হয়তো একটুখানি কম আছে, তো সেটা আমরা খুব ফিল করি ওনাকে।
ওনার কথা থেকেই পরিষ্কার হয়ে যাচ্ছে জাঁকজমকের ব্যবসা। আমি একটু অনুরোধ করবো, নিখিল আমাদের সঙ্গে রয়েছে চিত্রগ্রাহক প্রতিনিধি, একটু ছবিটা দেখানোর জন্য যে ভিড় এবং জাঁকজমক আর একডালিয়া এভারগ্রিন মানেই যেমন মায়ের মুখ দেখার জন্য মানুষের উপস্থিতি, তার পাশাপাশি আলো। এই ঝাড় কিন্তু দীর্ঘদিন, এই ঝাড় লণ্ঠন দেখার জন্য কিন্তু মানুষ একই রকমভাবে হাজির হয়। আর সেলফি তোলা, ছবি তোলা থেকে স্পষ্ট হয়ে যাচ্ছে একডালিয়া এভারগ্রিন সারা জীবনই এভারগ্রিন হয়েছিল, আছে, থাকবে। ক্যামেরায় নিখিলের সঙ্গে শিলাদিত্যকর, একডালিয়া এভারগ্রিন। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি হিন্দুস্তান পার্ক সর্বজনীনে। লোকশিল্পকে তুলে আনার চেষ্টা, আর লোকশিল্পকে তুলে আনার এই শিল্প ভাবনার জন্য সেরা স্বীকৃতি সিএন লালবাবা রাইস, এই স্বীকৃতি আমরা তুলে দিচ্ছি। আমাদের সঙ্গে রয়েছেন একেডি পরিবারের দুই সদস্য তনুশ্রী ভট্টাচার্য। অনুরোধ করব প্রথমে সিএন এর তরফ থেকে তুলে দেওয়ার জন্য, অর্থাৎ এই স্মারক, আর তারপর সুব্রতকে অনুরোধ করব একই সঙ্গে লালবাবা রাইসের তরফ থেকে এই স্মারক তুলে দেওয়ার জন্য। স্বীকৃতি, আনন্দ, ভালোবাসা এক আলাদা মাত্রা দেয়। এই ভাবনার মূল কারণ কি এবারে?
সাঁওতালদের মধ্যে চদর বদর এই শিল্পটা খুব বহুল প্রচলিত ছিল, একটা অসাধারণ অনবদ্য শিল্প, কিন্তু কালের নিয়মে সেটা কিন্তু ক্রমশ হারিয়ে যাচ্ছে। সেটা আর অল্প কিছু দিনের মধ্যে আর খুঁজেও পাওয়া যাবে না। সেই শিল্পটা, সেই যে মুষ্টিমেয় কয়েকজন শিল্পী এখনো আছেন, তাদেরকে একটু পাত্রদ্বীপের আলোয় আনার জন্যে আর এই বিষয়টা ভেবে নিয়েছি। আমাদের বিষয় ভাবনা হলো লোকজ সাঁওতালি পুতুল নাচ চদর বদর নিয়ে এবার আমাদের নিবেদন।
পুরস্কার কতটা আনন্দ দেয়?
প্রচণ্ড আনন্দ, প্রচণ্ড আনন্দ।
হিন্দুস্তান পার্ক কি সবসময় একটা পরিবারের মতো বাঁচতে ভালোবাসে?
হ্যাঁ, একদমই। আমরা পুরো গোটা পাড়ার সব সদস্যরা একদম পরিবারের মতো মিলে আমরা পুরো পুজো করি।
পরিবার হিন্দুস্তান পার্ক সর্বজনীন, সে কথা বারবার করে বলে দিচ্ছে, আর সে কারণেই এই সেরা স্বীকৃতি। ক্যামেরায় নিখিলের সঙ্গে শিলাদিত্যকর, হিন্দুস্তান পার্ক সর্বজনীন।
অনন্ত সিংহ, জ্ঞানেশ ঘোষ, লোকনাথ বল, কল্পনা দত্ত থেকে শুরু করে যদি ভারতের এই স্বাধীনতা আন্দোলনের কথা বলা যায়, তাহলে পুরো এপিসোড আজকে শেষ হয়ে যাবে।
স্বাধীনতা আন্দোলন শুধুমাত্র একটা লড়াই নয়, এটা বাংলা, বাঙালির আবেগ এবং এই বাংলা, বিহার, উড়িষ্যাকে কেন্দ্র করেই সারা ভারতের পরাধীনতার বিরুদ্ধে লড়াই শুরু হয়েছিল। আর সেই লড়াইয়ের নানান অংশের ছবি আমরা দেখতে পাবো এবার কলকাতার সুরুচি সঙ্গে। আমি একবার সেই ছবি আপনাদেরকে দেখাবো, যেখানে এই ধরনের অসংখ্য ছবি, নানান আন্দোলন, নানান আন্দোলনের পটকথা, গুপ্ত সমিতি থেকে শুরু করে অনুশীলন সমিতি থেকে শুরু করে নানান কথা, এটা কিন্তু এই পুরো মণ্ডপের গায়ে রয়েছে। সঙ্গে একটা অ্যান্টিক লুকস আনবার চেষ্টা করেছেন শিল্পী, যেখানে সেই সময়কার অর্থাৎ স্বাধীনতার সময়কার, অর্থাৎ আজ থেকে প্রায় 80 বছর আগের যে গল্প সেটাকে সামনে তুলে আনা হয়েছে। স্বাধীনতা আন্দোলন তারও আগের, আমরা দেখতেই পাচ্ছি এরকম নানান ধরনের ছবি। আর এই অসাধারণ সৃষ্টির জন্য এবার সুরুচি সংঘকে আমরা আমাদের তরফ থেকে লালবাবা রায় সিএন শারদ সম্মান আমরা তুলে দিচ্ছি। এখন এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি যে পরিবেশে, সেখানে অবশ্যই শহীদদের কথা মনে পড়ছে, কিন্তু যেহেতু বাঙালির অন্যতম উৎসবের সঙ্গে এই মণ্ডপ রয়েছে, তো কাজে এটা একটা অদ্ভুত রকমের অনুভূতি আজকে হচ্ছে। আমি আমার সহকর্মী পায়েলকে বলবো এক্ষুনি তুলে দিতে, যারা এখানে সদস্য রয়েছেন তাদের হাতে লালবাবা রায় সিএন শারদ সম্মানে আমাদের ট্রফি, মাঙ্গলিক ট্রফি। আর সেই সঙ্গে থাকছে আরেকটা উপহার, সেটা হচ্ছে লালবাবা রাইস শারদ সম্মান, লালবাবা রায় সেরা বারোয়ারি। এটাও কিন্তু আমরা তুলে দিলাম সুরুচি সংঘের যারা সভ্য সভ্যা রয়েছেন তাদের সঙ্গে। এটা একটা লড়াই, মানে এটা যেরকমভাবে একটা স্বাধীনতার লড়াই ছিল পরাধীনতার সময়, দুর্গাপুজোকে প্রত্যেক বছর সফলভাবে সম্পন্ন করা, নিজেদের স্বপ্নগুলোকে বহিঃপ্রকাশ করা, মানুষের পছন্দকে মানে মণ্ডপমুখী করা, এটাও একটা লড়াই। এই লড়াইকে লড়াইয়ের ছবি তুলে ধরা কিভাবে, কি ভেবে?
দেখুন, এই লড়াইয়ের কথা বলতেই হয়, কারণ স্বাধীনতা, আমরা আজ স্বাধীনতার এক ভারতবর্ষে বাস করি, স্বাধীন ভারতে বাস করি, কিন্তু এই স্বাধীনতা কিভাবে এলো আর এই স্বাধীনতার পেছনে কত বীর শহীদদের রক্ত ঝরে আছে, কত বীর শহীদদের কাহিনী লুকিয়ে আছে, যেই কাহিনীগুলো হয়তো ইতিহাসের পাতায় অতটা জীবন্ত নয় যতটা আমরা আশা করেছিলাম। সেই জন্যই আজকে অনুশীলন সমিতিকে ঘিরে এত চর্চা এবং অনুশীলন সমিতিকে উৎসর্গ করে আমাদের মণ্ডপসজ্জা।
দাঁড়িয়ে রয়েছি ক্যানেল রোড সমাজ সেবা সমিতির এবছরের পুজো মণ্ডপ। 100 বছর কিংবা তারও বেশি সময় ধরে যত রকমের বাংলা সিনেমা, কালজয়ী সিনেমা রয়েছে, তার বিভিন্ন ফ্রেম, পোস্টার দিয়ে সাজানো এই পুজো মণ্ডপ, যা অবশ্যই অভিনব এবং অন্যরকম চিন্তাভাবনার থিম। তাই এই মণ্ডপ জিতে নিয়েছে সিএন এবং লালবাবা রাইসের সেরার সেরা শিরোপা। তাই আমরা টিম সিএন উপস্থিত হয়েছি এই মণ্ডপকে সিএন এবং লালবাবা রাইসের তরফ থেকে শারদ সম্মান দেওয়ার জন্য। প্রথমেই আমি দেবাশিস চক্রবর্তী, আমাদের দেবাশিস দাকে অনুরোধ করব সিএন এর তরফ থেকে শারদ সম্মান সেরার সেরা মণ্ডপের জন্য পুরস্কার তুলে দিতে কমিটির মেম্বারের হাতে। সিএন শারদ সম্মান 2025, সেরার সেরা মণ্ডপ, সেরার সেরা শিরোপা এবছর ছিনিয়ে নিয়েছে ক্যানেল রোড সমাজ সেবা সমিতি। লালবাবা রাইসের তরফ থেকেও রয়েছে একটি সম্মান যা এই মণ্ডপ ছিনিয়ে নিয়েছে, অর্থাৎ সেরা বারোয়ারি। লালবাবা রাইসের তরফ থেকে সেরা বারোয়ারির এই সম্মান তুলে দেওয়ার অনুরোধ করব। আবারও একটা পুরস্কার, একসাথে যুগ্ম পুরস্কার ক্যানেল রোড সমাজ সেবা সমিতির সদস্যদের জন্য।
দারুণ একটা অনুভূতি। সিএনের তরফ থেকে আমাদের এই চিন্তা ভাবনাকে সম্মান জানিয়ে যে আপনারা যেটা প্রাইজটা দিলেন, অসম্ভব ভালো অনুভূতি। শুধু আমার নয়, আমাদের পল্লীবাসী।